Central ammunition depot মানে হচ্ছে যত রকম বিভিন্ন রকম ওয়ারহেডের অ্যামিউনেশন আছে, ইনক্লুডিং নিউক্লিয়ার স্টকপাইল। এইটা একটা টেম্পারেচারে রাখতে হয়, এইটা মাটির অনেক তলায় রাখতে হয়, এটা একটা বাংকারের মধ্যে রাখতে হয়। সেই জায়গায় এই কিরানা হিলসে চারিদিকে যে পার্বত্য এলাকা আছে, এটা গার্ড করে এবং এর মধ্যে খুব প্রিভেন্ট করে এই স্টক পাইলগুলো এগুলো নিচে রাখা হয়, নিউক্লিয়ার স্টক পাইলগুলো।
আমরা স্ক্রিনে দেখাচ্ছি দীপ্তাংশু দা, এই যে কিরানা হিলস।
একদম এই কিরানা হিল আমরা এখন যেটা স্ক্রিনে দেখছি, এই কিরানা হিলটা চারিদিকে দেখবেন শুধু পার্বত্য এলাকা এবং কেউ ওই জায়গাটা যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা একদম ওয়েল গার্ডেড পাকিস্তান সামরিক বাহিনীর, এবং তার মধ্যে আমাদের কাছে অল্প বিস্তর যে নলেজ, আমিও একটু হেসেই বললাম যে এটা সেন্ট্রাল অ্যামিউনেশন ডিপো পাক সামরিক বাহিনীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে বিভিন্ন রকম ক্যালিবারের 122 mm, 155 mm ওদের আর্টিলারি শেলস, এছাড়া মিসাইলস, ডিফারেন্ট মিসাইল, ওদের হাতাফ 1, হাতাফ 2, আবদালি যে সিস্টেম বলি, বারাক, এগুলো এর মধ্যে রাখা থাকে। কারণ একটা কন্ট্রোল টেম্পারেচারে এই মিসাইল সিস্টেম এবং তার অ্যামিউনেশন রাখতে হয়, কনভেনশনাল অ্যামিউনেশন।
হ্যাঁ হ্যাঁ
এই কনভেনশনাল অ্যামিউনেশনের সাথে সাথে একটা বিরাট জায়গা আছে যেখানে ওদের বলা হয়, আমরাও হেসে বলছি যে আমরা জানি যে ওখানে নিউক্লিয়ার পাকিস্তানের স্টকপাইল রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের যেটা খবর, আমরা যেটা জানি, যেটা ভারত সরকার বলেছে, ভারত সরকার জানে না এখনো, সেটা আমরা নিশ্চিতভাবে যত আলোচনা এগোবে আমরা সেই দিকে যাব যে সত্যি মেরেছিল কি মানেনি।
হ্যাঁ হ্যাঁ
তবে সারগোদা যেটা একটু দূরে, এটা এয়ারফোর্স বেস এই কিরানা হিলসের কাছে, সেখানে কিন্তু ভারত সরকার মেরেছিল এক, এবং ওটা F-16 base
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দীপ্তাংশুদা, ঠিক এই জায়গাতেই আপনার কাছে আসবো। এই সারগোডা এবং সারগোডা এবং নূর খান এয়ারবেস, তার মাঝামাঝি এই জায়গায় এটি।
Kirana Hills.
এই নূর খানেও তো আমরা হিট করেছি।
আমরা নূরখানে হিট করেছি, আমরা সারগোদায় হিট করেছি, আমরা রফিকেতে হিট করেছি, আমরা লাহোরে হিট করেছি, আমরা মুরিদে হিট করেছি।
রফিকিতে হিট করেছি।
তো 11টা এয়ারফোর্স বেসের মধ্যে
সিয়ালকোট।
জ্যাকোবাবাদ পুরো F-16, আমরা স্কার্ডু হিট করেছি। তো 11টা যে বিভিন্ন জায়গা, তার মধ্যে একটি জায়গা হচ্ছে এই সারগোডা এবং নূর খান, যেটা আপনি বললেন, যেটা নিয়ে হাল্লা পুরো বিশ্বে।
হ্যাঁ
এবং অনেকে বলে, আমরা বলছি না, অনেকে বলে যারা বিদেশি পাশ্চাত্য দেশে যারা ওয়েস্টার্ন কান্ট্রির বিভিন্ন চ্যানেল যারা ঘুরে বেড়াচ্ছে ওখানে, সেই তারা কিন্তু বলছে যে এইটার প্রেসারে, ওরা বলছে, আমরা বলছি না আবার, ও এইটার প্রেসারে নাকি পাকিস্তান সামরিক বাহিনী এবং তার যে পলিটিক্যাল ডিসপেন্সেশন তাদের কাকা আঙ্কেল ট্রাম্পের কাছে ভোরবেলা হাঁটু গেড়ে ক্ষমা চায় যে ভারতকে থামাতে হবে, নাহলে বড় বিপদ পাকিস্তানের।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বিপদ আমরা ঠিক জানি না, আমরা নিশ্চিতভাবে যত আলোচনা এগোবে।
এবং ঠিক এই জায়গা থেকেই আমি, যারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে এই আলোচনা দেখছেন, এই বিভিন্ন টেকনিক্যাল যে জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি, যারা দেখছেন তাদের কাছে আপনাদের প্রশ্ন, আপনাদের কি মনে হয় যে ইন্ডিয়া কি এই যে জায়গাটা কিরানা হিল, এইখানে যেখানে বলা হচ্ছে যে পাকিস্তানের নিউক্লিয়ার গোডাউন রয়েছে, সেইখানে কি ইন্ডিয়া অ্যাটাক করেছে?
এবং
আপনাদের কাছে এটা হচ্ছে গিয়ে যেখানে এই জায়গাটা যেটা দেখাচ্ছি আপনাদের সারগোডা, যেই জায়গাটায় একদম পাকা হিট করেছে ভারত, সেই জায়গাটা যেটা সারগোডা এয়ারবেস F-16।
সারগোডা এয়ারবেস, এটা সারগোদা এয়ারবেস, এখানে F-16 রাখা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের প্লেন। তাদের কটা প্লেন ধ্বংস হয়েছে আমরা বলবো না, ভারতবর্ষকে আরো কয়েকদিন ওয়েট করতে হবে।
হ্যাঁ
এই ডিজিএমও, ডিজি এয়ার এবং ডিজি নেভাল, এনারা বলে দেবে যে কি হয়েছিল।
হ্যাঁ হুম হুম
আজকে আমরা বলছি অ্যাটাক হয়েছিল সারগোদা, যেটা কিরানা হিলের একদম পাশে, কিরানা হিলকে দেখাশোনা করে এই এয়ারফোর্স বেস, সেইটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের ডিজিদের তরফ থেকে তো এটা পরিষ্কার বলা হয়েছে যে আমাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হিট করা হচ্ছে কাজ, বডি গোনা ক্ষয়ক্ষতি এটা ওপারের লোকেরা হিসাব করুন, তারা আমাদেরকে হিসাব দিয়ে দেবেন।
কারেক্ট,
আস্তে আস্তে আরো ইনফরমেশন বেরোবে। যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে এই যে নূর খান এয়ারবেস যেখানে ভারত অ্যাটাক করেছে বা হিট করেছে, সেই জায়গাটা কিন্তু ইসলামাবাদ থেকে মাত্র মাত্র 10 কিলোমিটার দূরে।
10 কিলোমিটার দূরে একদম।
আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তান একটা সানসানি তৈরি করবে এরকম ভেবেছিল এবং দিল্লিকে টার্গেট করা হয়েছিল এই রকম একটা বিষয়, কিন্তু দিল্লির থেকে অনেক দূরে সিরসায় সেখানে পাকিস্তানের এই ড্রোন এবং মিসাইল আমরা সেখানে নিউট্রালাইজ করে দিই এবং তার জন্য কিন্তু মানে আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেটা নিয়ে স্পেসিফিকভাবে আলোচনায় আমি পরে আসব, সেগুলো কিন্তু উল্লেখযোগ্যভাবে কাজ করেছে। কিন্তু পাকিস্তানিদের এটা বুঝে নেওয়া উচিত, পাকিস্তানি প্রশাসনে যারা রয়েছেন, সেনাবাহিনীতে যারা রয়েছেন, তাদের এটা বোঝা উচিত যে আমরা যদি চাইতাম তাহলে ইসলামাবাদেও পৌঁছে যেতে পারতাম, মাত্র 10 কিলোমিটার দূরে, মাত্র 10 কিলোমিটার দূরে আমরা ছিলাম। এবারে নূর খান এয়ারবেস, এই যে নূর খান এয়ারবেস, দীপ্তাংশুদা,
এই নূর খান এয়ারবেস, এটাও একটা ওদের মেন এয়ারবেস।
হ্যাঁ,
জ্যাকোবাবাদ, নূর খান এবং সারগোডা, এটা হচ্ছে এয়ারফোর্স, পাকিস্তান এয়ারফোর্সের মেন এয়ারবেস। এইখানে সাথে সাথে না না, এগুলো যুদ্ধ বিমান নয়।
এই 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 প্লেনগুলো কি, এগুলো কি সব যুদ্ধ বিমান?
এই সাথে সাথে নূর খানের সাথে সাথে বেনজির ভুট্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, যেখানে সিভিল এয়ারলাইন্সও সাথে আছে।
আচ্ছা আচ্ছা
তো সেই জায়গায় আমরা দেখেছি এই এয়ারপোর্টগুলো আছে, প্লাস ওদের C-130 যেটা ট্রান্সপোর্ট ক্যারিয়ার,
আচ্ছা, এখানে এখানে যেগুলো দেখা যাচ্ছে, এই যে এই এয়ারক্রাফট গুলোকে আমরা দেখতে পাচ্ছি, ঠিক এই যে যেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি, এগুলো তো মিলিটারি এয়ারক্রাফট, মানে ক্যারিয়ার যে এয়ারক্রাফট গুলো হয়, হ্যাঁ সেই রকম মনে হচ্ছে।
কারেক্ট কারেক্ট, ক্যারিয়ার যেটা ট্রান্সপোর্টার্স, সেই ট্রান্সপোর্টার্স আছে, সেই ট্রান্সপোর্টার এয়ারপোর্ট এয়ারক্রাফটগুলো আছে, যেটা ভারতবর্ষে আমরা IL-76 অথবা যে C-130 যেগুলো আমরা ইউজ করি, রাশিয়ান এয়ারক্রাফট, সো একইভাবে N-32 আমরা যেগুলো ইউজ করি, সিমিলারলি ওদের ট্রান্সপোর্টার্স বেশিরভাগগুলো চীনের থেকে ওদের কেনা, সেগুলো এই এয়ারপোর্টগুলো রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সিভিল এয়ারলাইন্স এবং পাক এয়ারফোর্স দুটো সংলগ্নে একের পাশে এক, কিন্তু এই সমস্ত এয়ারপোর্টগুলো হিট করেছে কিন্তু ভারত, এবং আমরা ছবি দেখেছি তার।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে গিয়ে আমরা এই মুহূর্তে আমরা যে অপারেশনসটা করছি, এবং অনেক অনেক ধন্যবাদ আমাদের PCR টিমকে যারা এই অপারেশনসটা করছেন। আমরা গুগলে সার্চ করে এই পুরো এলাকাটাকে আমরা একেবারে নখদর্পণে করে রেখেছি। এটাকে মানে পাকিস্তান আর্মি কি মানে ভীষণ রকম বোকা, নাকি ওদের প্ল্যানিং এর অভাব, স্ট্র্যাটেজির অভাব? স্ট্র্যাটেজির অভাব তো রয়েইছে, মুখ থুবড়ে পড়ার পর আমরা বুঝতে পারছি। এগুলোকে মাস্কিং করা ওদের পক্ষে সম্ভব হচ্ছে না।
যে সিভিল এয়ারক্রাফটগুলো আছে, কারণ এদের size it is very difficult to mask Swapan.
হ্যাঁ
তো বাকিগুলো যে ওদের ফাইটার যেগুলো আছে, F-16 আছে, ওগুলো অত মাস্ক করা, ওগুলো পেনের মধ্যে ঢোকানো থাকে, এগুলো বাইরে থাকে না।
হ্যাঁ
কিন্তু মানে যেখানেই থাকুক আমরা ক্রেটার করে দিয়েছিলাম যে রানওয়েগুলো থাকে যাতে টেক অফ আর টাচডাউন না করতে পারে, এবং সিভিল এয়ারক্রাফট ওদের ড্যামেজ করেছি, তাদের সঙ্গে সঙ্গে যে F-16 এবং JF-17 আছে সেগুলো ড্যামেজ হয়েছে, কতগুলো হয়েছে, যত সময় আসবে এগুলো এর ছবি কিন্তু আমরা পাকিস্তানের DG ISPR এর মতন হাওয়ায় বলি না, আমরা প্রত্যেক দিন ছবি দেখিয়ে আমাদের নাগরিক এবং বিশ্বকে জানাচ্ছি কিভাবে এই কাজটা হচ্ছে।
হুম
তো জাস্ট আমরা বলার জন্য বলছি না যে এইগুলো উড়িয়ে দিচ্ছি অথবা কিরানা হিলসে আমরা অ্যাটাক করেছি, এবং কিরানা হিলসের খুব কাছেই স্বপন একটা কুশাব, ওদের কুশাব নিউক্লিয়ার যে ইনস্টলেশন কিরানা হিলস থেকে 50 কিলোমিটার, এবং এইখানে এনরিচমেন্ট অফ ইউরেনিয়াম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই।
আচ্ছা, আমরা